গাঙচিলের আয়োজনে বর্ষবরণ অনুষ্ঠান উদযাপন। বাংলাদেশ খুলনা থেকে TV বাংলার নিজস্ব সংবাদদাতা অধ্যক্ষ খান আখতার হোসেন। আজ পহেলা বৈশাখ উপলক্ষে গাঙচিল সাহিত্য সংস্কৃতি পরিষদ শাহাপুর শাখার উদ্যোগে বাংলা বর্ষবরণ অনুষ্ঠান উদযাপন করেছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের রঘুনাথপুর ইউনিয়ন পরিষদ সভাপতি খান শাকুর উদ্দিন। গাঙচিলের নিজস্ব কার্যালয়ে অনুষ্ঠিত বর্ষবরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোঃ হান্নান গোলদার। অনুষ্ঠানে বিভিন্ন পর্বে অংশ নেন প্রসেনজিৎ কুমার মণ্ডল, ইকবাল হোসেন বিশ্বাস, সুমন বিপ্লব, বি এম আব্দুল গফুর, বিশ্বজিৎ কুমার মৃধা, মোহাম্মদ ওয়াহিদুজ্জামান চৌধুরী, রেহানা পারভীন, ডাক্তার মোঃ আশরাফ আলী গোলদার, নুরুজ্জামান, গাঙচিল প্রতিষ্ঠাতা খান আখতার হোসেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন গাঙচিল ডুমুরিয়া উপজেলা সমন্বয়ক মোহাম্মদ নুরুল ইসলাম। অনুষ্ঠানের শেষ পর্যায়ে বাংলার ঐতিহ্য পান্তা ভাত, মরিচ, পিঁয়াজ, ডাউল ও মাছ ভাজি বিতরণ করা হয় সদস্যদের মাঝে।
জায়গা শুদ্ধ বাড়ি।
ঘন্টা ধরেন গগল।
ওই বাড়িতে ঢোকার পরে সবার সঙ্গে হয়ে গেল আড়ি।
কথা শেষ
আমি জায়গা কিনবো কিনবো করে পেয়ে গেলাম জায়গা শুদ্ধ বাড়ি।
ল্যান্ডের কথা তো এখানে আসবে না। যদি না আসে থাক, আমি বলছি কি, আমার পরিবার বাঁচার জন্য কি কি প্রয়োজন, ভাড়ায় থেকে না যায়, এটা নোট ছিল না আপনার? এগুলো আপনি অনুসরণ না করলে আসলে এই জন্য।
দরজা নাই, জানালা নাই, নাই রে আলো বাতাস।
কিন্তু খাওয়ার সময় হ্যাঁ।
মাটির তলে মাটির বাড়ি নম্বর 127। দরজা নাই, জানালা নাই, নাই রে আলো বাতাস। মাটির তলে মাটির বাড়ি নম্বর 127। শোন, বাড়ির পাশে রাস্তা চিকন, আসিস না কেউ চড়ে রিক্সা গাড়ি। আমি জায়গা কিনবো কিনবো করে পেয়ে গেলাম জায়গা শুদ্ধ বাড়ি। আমি জায়গা কিনবো কিনবো করে পেয়ে গেলাম জায়গা শুদ্ধ
মন সাদা হয় না, কালো মানুষ হলেও তাদের মন কালো হয় না। আবার সাদা মানুষ হলেও তাদের মন সাদা হয় না। কালো মানুষ হলেও তাদের মন কালো হয় না। কালো মানুষ হলেও তাদের মন কালো হয় না। পৃথিবীতে আমরা সবাই সুন্দর পূজারি, তাই বলে কি কালো মেয়ে থাকবে কুমারী? পৃথিবীতে আমরা সবাই সুন্দর পূজারি, তাই বলে কি কালো মেয়ে থাকবে কুমারী? একটি ছাড়াই অন্যটিতে যাব বেদনা। কালো মানুষ হলো তাদের মন কালো হয় না, আবার সাদা মানুষ হলো তাদের মন সাদা হয় না। কালো মানুষ হলো তাদের মন কালো হয় না। কালো মানুষ হলো তাদের মন কালো হয় না। পৃথিবীতে আমরা সবাই সুন্দরের পূজারি, তাই বলে কি কালো মেয়ে থাকবে কুমারী? একটি ছাড়াই অন্যটিতে দেহ বেদনা। কালো মানুষ হলো তাদের মন কালো হয় না, আবার সাদা মানুষ হলো তাদের মন সাদা হয় না। কালো মানুষ হলো তাদের মন কালো হয় না। সাদা কাগজ মূল্য হয় রে কালো কালিতে, সাদা কালো মিশে আছে যুগে যুগেতে। সাদা কাগজ মূল্য হয় রে কালো কালিতে, সাদা কালো মিশে আছে যুগে যুগেতে।
কার জন্যে ওরে মাঝি সেজেছ পাগল, আরে বাইয়া সাধের নাও, তুমি কোন বাদেশে যাও। বাইয়া সাধের নাও, তুমি কোন বাদেশে যাও। কইটা দেখি মৎস্য বেহুল হইয়া রে মাঝি রে, তোর নৌকার ঢেউ লাগিয়া। এই আমার কাঙ্কের কলসি জলে গিয়াছে ফাঁসি, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া রে, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া। এরে তোরে বাইয়া যদি সাগর হইতা পার, তবে কি আর কলসি খানি ভাসিত আমার। ওরে তোরি বাইয়া যদি সাগর হইতা পার, তবে কি আর কলসি খানি ভাসি আমার, আমার সহে না দেরি, আমি উপায় কি করি? সহে না দেরি, আমি উপায় কি করি? গৃহে যাবার সময় গেল বইয়া রে, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া। আমার কাঙ্কের কলসি জলে গিয়াছে ভাসি, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া রে, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া। আবার যদি ঢেউ লাগিয়া কলসি হবে তল, মাঝিরে তোর দেশে যাওয়া হবে রে বিফল। আবার যদি ঢেউ লাগিয়া কলসি হবে তল, মাঝিরে তোর দেশে যাওয়া হবে রে বিফল। আমি কলে কৌশলে আমার শাড়ির অঞ্চলে, কলে কৌশলে আমার শাড়ির অঞ্চলে নৌকা খানি রাখিব বা দিয়া রে, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া। আমার কাঙ্কের কলসি জলে গিয়েছে ভাসি, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া রে, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া।
বাংলাদেশ গুণের তো নেই শেষ, চোখ জোড়ানো মন ভুলানো রূপের তো নেই শেষ। সাবাস বাংলাদেশ, গুণের তো নেই শেষ, চোখ জোড়ানো মন ভুলানো রূপের তো নেই শেষ। ক্রিকেট বিশ্বের বিস্ময় তুমি উদীয়মান সূর্য, বিশ্বকে আজ দেখিয়ে দাও তোমার শৌর্য বীর্য। ক্রিকেট বিশ্বের বিস্ময় তুমি উদীয়মান সূর্য, বিশ্বকে আজ দেখিয়ে দাও তোমার শৌর্য বীর্য। শৌর্য বীর্য মত্ত আশার স্বাধীন বাংলাদেশ, চোখ জোড়ানো মন ভুলানো রূপের তো নেই শেষ। সাবাস বাংলাদেশ, গুণের তো নেই শেষ, চোখ জোড়ানো মন ভুলানো রূপের তো নেই শেষ।
ক্রিকেট বিশ্বের বিস্ময় তুমি উদীয়মান সূর্য, বিশ্বকে আজ দেখিয়ে দাও তোমার শৌর্য বীর্য। শৌর্য বীর্য মত্ত আশার স্বাধীন বাংলাদেশ, চোখ জুড়ানো মন ভোলানো রূপের তো নেই শেষ। সাবাস বাংলাদেশ, গুণের তো নেই শেষ। চোখ জুড়ানো মন ভোলানো রূপের তো নেই শেষ। শান্তিতে অনন্য তুমি নোবেল নিলে জিতে, নোবেল নিলে জিতে তুমি বাংলা ভাষার গীতে। সুখ শান্তি ভালোবাসার আদর্শ এক দেশ, চোখ জুড়ানো মন ভোলানো রূপের তো নেই শেষ। সাবাস বাংলাদেশ, গুণের তো নেই শেষ। চোখ জুড়ানো মন ভোলানো রূপের তো নেই শেষ। চোখ জোড়ানো রূপের শোভা পাহাড় নদী বন, যেখানে তোর অঙ্গ রাশি জুড়ায় আমার মন। চোখ জোড়ানো রূপের শোভা পাহাড় নদী বন, যেখানে তোর অঙ্গ রাশি জুড়ায় আমার মন। ধন ধান্যে পুষ্পে ভরা আদর্শ এক দেশ, চোখ জোড়ানো মন ভুলানো রূপের তো নেই শেষ। সাবাস বাংলাদেশ, গুণের তো নেই শেষ। চোখ জোড়ানো মন ভুলানো রূপের তো নেই শেষ, রূপের তো নেই শেষ, রূপের তো নেই শেষ।